রসুন আদার
লাইটটা কি ওর মধ্যে দেওয়া হয়?
বন্ধুরা, আজকে আমাদের লোটে মাছের পকোড়া হবে। কিভাবে আমরা বানাচ্ছি আপনারা দেখুন। আমরা
এই দেখো বন্ধু, কি সুন্দর বন্ধু আমার।
এই মাছটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে ছাড়িয়ে মাথাটাকে বাদ দিয়ে দেবো।
এই
ভালো করে ছাড়াই।
সারাই গো।
মাছটা আমাদের কাটা হয়ে গেছে, ভালো করে এটাকে ধুয়ে পরিষ্কার করে
মেয়েটারে
মাছ।
নতুন আদা বেশি শুনতে
আদাটাকে আমরা বেটে নেব।
এই রসুন বেটে নেবো এখন আমরা।
লাইট ধরাটা চলে আসছে ওর ক্যামেরার উপরে।
লঙ্কাটাকে আমরা ভালো করে বেটে নেব, ঠিক আছে?
এই ধনে পাতাটাকে আমরা নিচ্ছি, বেড়ার থেকে বাটাটা বলে দিচ্ছি। মাছটাকে আমরা মডিফাই করে নিচ্ছি। এই আদাটা আমরা দিলাম, রসুন বাটা দিলাম, লঙ্কা বাটা দিলাম, একটু এই হলুদ দিলাম, লঙ্কা দিলাম, লবণটা দিলাম। এবার এটাকে মেখে ভালো করে মেখে এটাকে
হলুদ আর লঙ্কার গুঁড়ো আছে।
আমরা এখন এই ব্যাটারটাকে তৈরি করব। ডিমটাকে আমরা ফাটিয়ে নিচ্ছি। বেসনটা আমরা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটা দিলাম। আরেকটু দেবে, আগে ভালো করে।
আমাদের উনান গরম হয়ে গেছে। হ্যাঁ,
এ বলা এ কই যাস কই যাস কই যাস?
কি কর, এ লোটে মাছের পকোড়া ভাজতে যাই।
এ কদ্দূর কদ্দূর?
এই দেখো না খুন্তি, এই তো এত দূর। এই।
হ্যাঁ, তো মার
আস্তে আস্তে।
মার বোম্বে ফ্রাই। একদম কড়াটা বুঝতে পারবি।
বেটে নেবো ভালো করে, আচার বানাবো ধনে পাতার ভালো করে।
ঠিক আছে, দশ পনেরো মিনিট সময় লাগবে, দশ পনেরো মিনিট।
আমরা গ্রিন চাটনি বানাবার জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে লবণ, লেবু দিয়ে আমরা এখন এটাকে রেসিপিটাকে তৈরি করছি। এটা মানে কি, এই যে চাট মশলা। আজ আমাদের লোটের পকোড়া আমরা এখন রেডি। আমরা এখন খেয়ে দেখব কিরকম টেস্টি হয়েছে, তারপর জানাবো। খেয়ে নাও।
আর আপনারাও বাড়িতে এটা ট্রাই করবেন, এটা একদম খুব খুবই ইজি, আর এটা সন্ধ্যেবেলায় খেতে তো দারুণই লাগবে।
তারপরে কি সাকরাই নাকি কি ভুলে যাই, ক ক
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব আর হচ্ছে গিয়ে লাইক এটা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ও যে ঘন্টা বাজাই বা।
আর ঘন্টি ঘন্টি।
হ্যাঁ বন্ধুরা খাও।
হ্যাঁ চলো।
হুম, দারুণ গরম গরম।
বন্ধুরা শুধু আপনারা খাইবেন না, ঘরে বানায়া সকলে খানাইবেন, মা
ঘরে বানায় খাইবেন, বহুত টেস্টি।
আর এই যে আমাদের ধনে পাতার চাটনি দিয়ে একটু।
পাড়া গ্রাম বইরা খাইবেন।
একটু চাটনি লাগা খাও, একটু চাটনি লাগা খাও।
হুম। হ্যালো,
ও।
আরে আইতেছে।
<laughs>